আমরা আজকে নারকেলের জুস খাবো, একদম ফ্রেশ নারকেলের জুস। এটা হচ্ছে TalaiMari, তালাইমারির পাশেই হচ্ছে এই ভাইয়ের জুস বার আর কি, জুস কর্নার। এখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়, মক্কা জুস কর্নার, সব ধরনের আর কি। এই যে সরাসরি ডাবের পানি, একবারে পিওর ডাবের পানি, ডাবের পানি প্লাস হচ্ছে শাঁসটা কেটে এটার মধ্যে দিবে।
তবে আমার দোকানের বরফটা কিন্তু আপনার ওই ইয়ে দিয়ে তৈরি, ফিল্টার পানি দিয়ে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের দোকানে যে বরফটা আর কি, সেটা উনি ফিল্টার পানি দিয়ে তৈরি করে এবং নিজস্ব আর কি ফ্রিজ আর কি, ডিপ ফ্রিজ, নিজস্ব ডিপ ফ্রিজে সে 5 লিটারের পানির বোতল যেগুলো আছে এগুলো রেখে দেয় এবং খুবই এটা স্বাস্থ্যসম্মত। এই যে পানি, ডাবের পানি প্লাস হচ্ছে আপনার এই যে একদম নারকেলের শ্বাস, আর এর সাথে কিছু একটা আইস কিউব দেওয়া হবে, আর তার সাথে একটু হালকা পরিমাণে চিনি। এটা আসলে খুবই সুস্বাদু।